আজকে আমরা স্যালাইন কিভাবে দিতে হয়, স্যালাইন দেওয়ার জন্য কি কি জিনিসের প্রয়োজন হয় এবং স্যালাইন দেওয়ার সময় কোন কোন জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে, এই বিষয়গুলো পরিষ্কার হয়ে যাব। ডাক্তার যখন কোনো ধরনের স্যালাইন অ্যাডভাইস করে থাকেন তখন স্যালাইন দেওয়ার জন্য স্যালাইনটার প্রয়োজন হবে, সাথে একটা iv set বা স্যালাইন সেটের প্রয়োজন হবে। এখানে আমি আপনাদের দেখানোর জন্য এনএস এর একটা 100 ml এর স্যালাইন নিয়েছি। তো আপনারা স্যালাইন দেওয়ার আগে প্রথমে যে স্যালাইনটাই ডাক্তারবাবু পরামর্শ দেবেন সেই স্যালাইনটার গায়ে যে এক্সপায়ারি ডেট থাকে সেটা ভালোভাবে দেখে নেবেন। তার সাথে যে iv set বা স্যালাইন সেটটা আপনারা নেবেন তার গায়েও কিন্তু যে এক্সপায়ারি ডেট থাকে সেটা ভালোভাবে দেখে চেক করে নেবেন এবং যে প্যাকেজিংয়ে iv set বা স্যালাইন সেটটা থাকে সেটা কোথাও কোনো জায়গায় ছেঁড়া আছে কিনা সেটাও ভালোভাবে চেক করে নেবেন। আমি এখন আপনাদের সামনে iv set বা স্যালাইন সেটটা খুলে নিচ্ছি। আপনাদের মাথায় সবসময় রাখতে হবে এই স্যালাইন দেওয়ার পূর্বে আপনারা ভালোভাবে হ্যান্ড ওয়াশ করে নেবেন, তারপর গ্লাভস পরে নেবেন। যদি আপনাদের কাছে গ্লাভসের সুবিধা অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু 6 স্টেপ মেনটেন করে হ্যান্ড ওয়াশ অবশ্যই করে নেবেন। এখন আমি আপনাদের কাছে এই যে iv set, এটার যে বিভিন্ন পার্টগুলো সেগুলো একে একে বলছি। দেখুন, এখানে মাথায় যে ক্যাপ লাগানো আছে এটাকে বলা হয় স্পাইক। এটা স্যালাইনের ভিতরে প্রবেশ করে, তাই এটার স্টেরাইলিটি মেনটেন করার জন্য এটার মধ্যে ক্যাপ লাগানো থাকে। দেখুন, এই যে জায়গাটা এটাকে বলা হয় স্পাইক, এটা কিন্তু স্যালাইনের ভেতরে যায়। তারপর এই যে জায়গাটা দেখুন ব্লু কালারের, এখানে একটা ক্যাপের মতো আছে, এই দেখুন একটা ক্যাপের মতো আছে, এই দেখুন এটা দিয়ে এয়ার দেওয়া হয়। আগে স্যালাইনে এয়ার দেওয়ার জন্য এইসব জায়গা দিয়ে নিডেল দিয়ে পিক করা হতো বা ছিদ্র করা হতো। এখন iv set বা স্যালাইন সেটে এই এয়ার দেওয়ার সুবিধাটা দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে এখন আর এইসব জায়গা দিয়ে নিডেল দিয়ে পিক বা ছিদ্র করার প্রয়োজন হয় না। তারপর এই যে জায়গাটা দেখছেন এটাকে বলা হয় চেম্বার। এটাতে স্যালাইন এসে জমে, এখান থেকে টিউব দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে, এটাকে বলা হয় চেম্বার। তারপর এখানে দেখুন এই জায়গাটাতে একটা ফিল্টার বা ছাঁকুনির মতো দেখাচ্ছে, এটাকে ফিল্টার বলা হয়। স্যালাইনটা এখানে ফিল্টার হয়ে তারপরে আমাদের শরীরে প্রবেশ করে। এই যে এটাকে বলা হয় টিউব, স্যালাইন দেওয়ার জন্য iv set বা স্যালাইন সেটের টিউব। তারপর এটা যে দেখছেন এটাকে বলা হয় রেগুলেটর। এটাই কিন্তু স্যালাইন বাড়ানো বা কমানো বা বন্ধ করা বা চালু করা সব কিছু মেনটেন করে। এখানে দেখুন এই যে একটা চাকা আছে, এই চাকাটা যখন এভাবে নিচের দিকে সম্পূর্ণ নামিয়ে দেওয়া হয় তখন যে স্যালাইন সেটা বন্ধ হয়ে যায়, আর এটা যখন এভাবে উপরের দিকে ওঠানো হয় তখন স্যালাইনটা চলতে থাকে। এটা দিয়ে স্যালাইনের যে ফ্লো বা স্পিড সেটা মেনটেন করা হয়, কত ড্রপসে স্যালাইনটা যাবে বা কি স্পিডে স্যালাইনটা যাবে, এটাকে বলা হয় রেগুলেটর। তারপর দেখুন এখানে মাথায় হালকা ইয়েলো কালারের একটা রাবারের জায়গা আছে, এটাকে বলা হয় ইনজেকশন সাইট। এটা দিয়ে কিন্তু যখন কানেক্টার দিয়ে আইভি ক্যানুলাতে লাগানো হয় বা এই নিডেলটা যখন কারোর শরীরে দিয়ে স্যালাইন দেওয়া হয় তখন যদি ইনজেকশন দিতে হয় তাহলে আমরা এই জায়গাটা দিয়ে ইনজেকশন দিতে পারি, তাই এটাকে বলা হয় ইনজেকশন সাইট। তারপর দেখুন এটাকে বলা হয় নিডেল। আর এই যে জায়গাটা ইনজেকশন সাইটে পরের যে জায়গাটা সেটাকে বলা হয় কানেক্টার। এবার আমি আপনাদেরকে কিভাবে স্যালাইনে এ স্যালাইন সেটটা লাগাতে হয় সেটা দেখাচ্ছি। দেখুন এখানে যে এনএস এর বোতলটা নেওয়া হয়েছে আপনাদের দেখানোর জন্য, এটা হচ্ছে 100 ml। Saline কিন্তু 500 ml এর হয়, 100 ml এর হয় বা 400 ml এর হয়, এক একটা স্যালাইন এক এক ml এর হয়ে থাকে। তো ডাক্তারবাবু যে স্যালাইনটাই আপনাদের অ্যাডভাইস করবে আপনারা সেটাই দেবেন। এখানে দেখুন ব্লু কালারের একটা ক্যাপ আছে, আপনারা ক্যাপটা খুলে নেবেন। খুলে নেওয়ার পর এখানে একটা জায়গা আছে, তার সাথে এখানে দেখুন 1 2 3 4 চারটা জায়গা আছে। আপনারা যদি এখানে দিতে না পারেন তাহলে আপনারা এই যে চারটা জায়গা আছে এখানেও স্যালাইনটাকে কানেক্ট করতে পারেন। তো আমরা এবার স্পাইকের যে ক্যাপটা সেটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর আমরা মিডল পোর্শনটাতে পুশ করব। পুশ করবার সময় আপনাদের মাথায় রাখতে হবে এই যে রেগুলেটরের চাকাটা যেন সম্পূর্ণ নিচের দিকে থাকে, কারণ না হলে স্যালাইনটা পুশ করার সময় স্যালাইন সেট দিয়ে নিচে পড়ে যাবে। তাই আপনারা প্রথমেই এই যে চাকাটা সেটা নিচের দিকে নামিয়ে রাখেন। তারপর এই যে সাদা জায়গাটা এটাতে ধরেই আপনারা কিন্তু এই যে জায়গাটা আপনারা ভিতরে প্রবেশ করাবেন স্পাইকটাকে, সেটা এই সাদা জায়গাটা ধরে প্রবেশ করাবেন, কারণ এটা ধরলে আপনারা সাপোর্ট পাবেন না। এই জায়গাটা ধরলে আপনাদের স্পাইকটাকে স্যালাইনের ভিতরে প্রবেশ করাতে সুবিধা হবে। এবার আমি এটা প্রবেশ করিয়ে দিচ্ছি। প্রবেশ করানোর সময় আপনাদের মাথায় রাখতে হবে স্পাইকের জায়গাটা যেন সম্পূর্ণ ভিতরে যায়, না হলে কিন্তু সাইড দিয়ে লিক করার সম্ভাবনা থাকবে। দেখুন সম্পূর্ণ এভাবে যেমন ভিতরে যায়, না হলে কিন্তু যদি সম্পূর্ণ ভিতরে প্রবেশ না করান তাহলে সাইড দিয়ে কিন্তু লিক করবে। এবার আপনারা এই যে এয়ারের ক্যাপটা এটাকে এইভাবে খুলে দেবেন। খুলে দিলেন, তারপর আপনাদের এই যে স্যালাইনের টিউবটাতে কিন্তু এখন কোনো স্যালাইন নেই, এয়ার আছে। এই এয়ারটাকে ফ্রি করতে হবে। ফ্রি করার আগে এই যে চেম্বারটার এই জায়গাটা আপনারা এইভাবে একটা টিপ দেবেন। দেখুন স্যালাইন এসেছে। এমন করে স্যালাইনটের যে চেম্বারটা এটাকে অর্ধেক এতটুকু করে নেবেন স্যালাইন দিয়ে, আর কখনো এটাকে ফুল করে নেবেন না স্যালাইন দিয়ে। যদি ফুল করে নেন তাহলে কিন্তু স্যালাইন কি চলছে বা পড়ছে বা বন্ধ হয়ে রয়েছে এগুলো দেখতে পাবেন না। অতটুকু যখন থাকবে তখন ড্রপটা এখান থেকে পড়লে আপনারা অনায়াসে এটা দেখতে পাবেন। তো আমি এবার আপনাদের কিভাবে এয়ার ফ্রি করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি কিভাবে টিউবটাকে এয়ার ফ্রি করছি। এয়ার ফ্রি করার জন্য আপনারা এই যে চাকাটা আছে এটাকে পুরোপুরি উপরের দিকে উঠিয়ে দেবেন এবং এই যে ইনজেকশন সাইডটা আছে এখানে হাত দিয়ে ধরে নেবেন। তো দেখুন এবার আমি এই যে চাকাটা এটাকে সম্পূর্ণ উপর দিকে উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে কিন্তু এই দেখুন স্যালাইন এখান দিয়ে এসে পড়ছে, স্যালাইন এখান দিয়ে পড়ছে। অর্থাৎ আমার যে টিউবে এয়ার ছিল এয়ারটা পুরোপুরি ফ্রি হয়ে গেছে। দেখুন এখানে আর কোনো এয়ার নেই। আপনারা ভালোভাবে টিউবটা চেক করে নেবেন কোথাও এয়ার আছে কিনা। এটাতে কিন্তু এখন আর কোনো এয়ার নেই। যদি এয়ার থাকে আপনারা এয়ার ফ্রিটা না করেন তাহলে কিন্তু যখন আপনারা এই যে স্যালাইন সেটটা সেটা রোগীর শরীরে লাগাবেন এয়ার ফ্রি না করে, তাহলে ব্লাডটা উল্টো দিকে স্যালাইন সেট দিয়ে উপরের দিকে উঠতে পারে, আর তা না হলে স্যালাইনটা চলবে না। তাই আপনারা প্রথমেই এয়ার ফ্রি অবশ্যই করে নেবেন। এবার আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে এই কানেক্টারটাকে রোগীর শরীরে যে স্যালাইন দিবেন, কেনুলা যদি লাগানো থাকে কেনুলাতে কানেক্ট করতে হয়। এবার আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে আইভি কেনুলার সাথে এই যে স্যালাইন সেট আছে এটাকে কানেক্ট করতে হবে। তার জন্য প্রথমে আপনারা এই যে আইভি কেনুলা আছে এর আগের জায়গাটা এইভাবে চাপ দিয়ে ধরবেন। ধরার পর এই যে সাদা ক্যাপটা দেখতে পাচ্ছেন এই ক্যাপটাকে ঘুরিয়ে খুলে নেবেন। খুলে নেওয়ার আগে কিন্তু এই জায়গাটায় এইভাবে দেখুন এইভাবে 2 আঙুল বা 3 আঙুল দিয়ে ভালো করে চাপ দিয়ে ধরতে হবে। যদি চাপ দিয়ে না ধরে আপনারা এই ক্যাপটা খুলে ফেলেন তাহলে কিন্তু এদিক দিয়ে রক্ত বের হবে বা ব্লাড বের হবে। তার জন্য আপনারা এইভাবে ভালো করে চাপ দিয়ে ধরে তারপর এই যে ক্যাপ আছে এটাকে আস্তে আস্তে ঘুরিয়ে এভাবে ঘুরিয়ে খুলে নেবেন। খুলে নেওয়ার পর আপনারা এই যে কানেক্টার আছে কানেক্টারটাকে এইভাবে দেখুন, এই যে কানেক্টার দেখতে পাচ্ছেন এই কানেক্টারটাকে আইভি কেনুলার কানেক্ট করে দেবেন আস্তে আস্তে। বাস কানেক্ট হয়ে গেল। কানেক্ট হয়ে যাওয়ার পর এই যে পিঙ্ক কালারের ক্যাপটা আছে এটাকে এভাবে আস্তে খুলে নেবেন। খুলে নিলাম। খুলে নেওয়ার পর এই হোয়াইট ক্যাপটাকে এখানে লাগিয়ে রাখবেন, বাস তাহলে এটা আর হারিয়ে যাবে না। দেখুন এভাবে বাস।
এবার আমি আপনাদের স্যালাইনটা ছেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি স্যালাইনটা এভাবে ছাড়লাম, এই দেখুন স্যালাইনটা কিন্তু পড়ছে, দেখতে পাচ্ছেন স্যালাইনটা পড়ছে কিন্তু, এই দেখুন স্যালাইনটা ড্রপ ড্রপ করে পড়ছে। এবার আমি আপনাদের কিভাবে এটা খুলতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদের কিভাবে এই আইভি সেটকে কেনুলা থেকে খুলতে হবে সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এটার জন্য সে একই প্রসেস। এইভাবে প্রথমে এই জায়গাটা দেখে কেনুলার যে আগের জায়গাটা, এটাতে 2 আঙ্গুল বা 3 আঙ্গুল দিয়ে ভালো করে এভাবে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর এইভাবে যে হোয়াইট ক্যাপটা আছে এটাকে আগে ঘুরিয়ে খুলে নেবেন। খুলে নিয়ে তারপর এই যে স্যালাইনের কানেক্টারটা আছে এটাকে আস্তে ঘুরিয়ে এভাবে ঘুরিয়ে খুলে নেবেন। খুলে নেওয়ার পর হোয়াইট ক্যাপটাকে এইভাবে ভালোভাবে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে পিঙ্ক কালারের ক্যাপটাকে আবার আগের জায়গায় এইভাবে বাস লাগিয়ে দিলেন। দেখুন, এখানে যদি আপনারা চাপ দিয়ে না ধরেন তাহলে কিন্তু ব্লাড বের হবে, তাই এখানে চাপ দিয়ে মাস্ট বি ধরতে হবে। এই ছিল আজকের কিভাবে স্যালাইন লাগাতে হয় এই ভিডিওটা। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে এমন আরও ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।